Good morning friends, welcome back to our channel. তো এখন বাজে নটা দশ আর আমি রেডি হয়ে এখন অফিসে যাচ্ছি। আর টুম্পা তারপরে ওর মতন কাজগুলো করবে, আর আমি আজকে লাঞ্চে বাড়িতে আসবো। লাঞ্চে এসে লাঞ্চ করে আবার দেন অফিসে যাব। তো চলো আর কথা না বাড়িয়ে অফিসের দিকেই যাই।
Hello everyone, welcome back to the channel to a new vlog. তো আজকে চলে এসেছি একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে। তো আজকে উল্টোরথ, তার সাথে আমার স্কুলটাও ছিল। ছেলের আজকে স্কুল নেই, আজকে শনিবার বলে, কিন্তু ও অ্যাবাকাসে গেছে, ওকে আবার নিয়েও আসতে হবে। তো যাই হোক, আজকে নিরামিষই রান্না হচ্ছে, শনিবার প্লাস উল্টোরথ বলে। তো প্রত্যেক বছর উল্টো রথে আমি খিচুড়ি, লাবড়ার তরকারি, চাটনি, পাঁপড় এসব করে থাকি, কিন্তু এবছর মানে শরীরটা আমার পারমিট করলো না, যার ফলে আমি ঠাকুরকে বললাম যে এবছরটা ক্ষমা করে দিও, নেক্সট ইয়ার যদি শরীরটা ভালো থাকে তাহলে অবশ্যই মানে যেরকমটা আমি করে থাকি সেরকমটাই করব। তো এখানে ডাল হচ্ছে চাল কুমড়ো দিয়ে, আর তার সাথে সাথে হচ্ছে পটল ভাজা আর পনিরের তরকারি। তো মারাও আসবে, প্রথমে ঠিক ছিল না যে মারা আসবে, এবারে বাবা বলল যে সোজা রথে ছিলাম তো উল্টো রথে থাকতে হয়, তো সেই কারণে আবার ভাত বসাতে হলো। তরকারিতে মোটামুটি হয়ে যাবে। আর এদিকে ওদিকে রান্নাও হচ্ছে, তার সাথে সাথে আমি এগুলো গুছিয়েও নিচ্ছি, মানে যেগুলো থাকে আর কি।
আস্তে টান, আস্তে আস্তে, গোপাল পড়ে যাবে।
বলে মাথার থেকে এটা ছাড়, এই মাথার থেকে এটা ছড় পরে করবি, এগুলো ছাড়।
কোন দিক দিয়ে ঘুরেছিল আগে? আস্তে আস্তে আস্তে, মাথাটা খোল।
এটা সোজা গিয়ে ওখানে
জয় জগন্নাথ বল। টেনেছি। ও আমার নাইটি পরে থাক, টেনেছি।
ছেড়ে আমার ছেড়ে দাও।
তো এবারে উল্টো রথটা আমার খুব একটা ভালো কাটলো না, মানে মানে আমি যেরকমটা করি আর কি, খিচুড়ি, লাবড়া তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, মানে যেগুলো দিয়ে আর কি ভোগ নিবেদন করি সেরকমটা করতে পারলাম না।
তাই জন্য শরীরটা খারাপ বলে পারলাম না, মনটাও তাই জন্য খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, তার যেরকম ইচ্ছে হয়েছে সেরকমই হয়েছে। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আশা করছি নেক্সট ভিডিওগুলো আরও ভালো ভালো কিছু শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আবার আবার উল্টো রথযাত্রায় শুভেচ্ছা রইল।
সবাইকে।
আর সবাই খুবই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।